দিব।
বলো।
ঈগল থাকবে, ইতিহাস থাকবে না। ভাবো, ইতিহাসের গতি রুদ্ধ, মানুষের আর কোনো ইতিহাস থাকবে না। ফেরাউন থাকবে কিন্তু মুসা থাকবেন না। পুঁজি থাকবে, সাম্রাজ্যবাদী বিশ্ব বিচরণশীল লণ্ঠন থাকবে, কিন্তু না বলার মতো দেশ থাকবে না। আফগানিস্তান বা ফিলিস্তিন কেউ না, কেবল মহাকাল ব্যাপী ঈগল খচিত বোমারু বিমানগুলো উড়বে, কিন্তু মাটি, পাহাড় বা সাগর থাকবে না। পৃথিবী বা মানচিত্র থাকবে না। ধর্ম থাকতে চান থাকুন, কিন্তু কোনো মিনার থেকে আজান হবে না। গির্জাগুলো তো আগেই নিলামে বিক্রি হয়ে গেছে, এখন না ঘণ্টাধ্বনি না আজান। প্রতিবাদ বা প্রতিরোধ থাকলে বোমা হামলাও থাকবে, কারণ ইতিহাসের আর প্রয়োজন নেই, ইতিহাস থাকবে না। রাজরাজরাদের দিগ্বিজয়ের কেচ্ছা না হয় থাকলো না, কিন্তু প্রেম, প্রেমেরও কি কোনো ইতিহাস কোথাও কেউ গাথাচ্ছলে গেয়ে উঠবে না? যেমন বন্দিরা প্রার্থনা সঙ্গীত গেয়ে ওঠে প্রতিটি শতাব্দীর অন্তিম প্রান্তে দাঁড়িয়ে। এত বোমাবর্ষণের মধ্যেও কবিরা কেন শুনতে পায় মুক্তির জন্য আদম সন্তানদের আহাজারি, মানুষের ভালোবাসার গান বিধ্বস্ত পৃথিবীর কন্দরে দুর্বা ঘাসের মতো সোপ সোপ সবুজের মায়া বিছিয়ে পড়ে থাকবে, কিন্তু মানুষের কোনো দয়িতা থাকবে না।
হ্যাঁ।
খাদিজা, টিস্যু পেপার দিয়ে দাও তো।